মহামহিয়ান, ওগো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়ে চলে মন সব গান, প্রজাপতি উড়ে পাখা মিলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়ে চলে মন সব গান, প্রজাপতি উড়ে পাখা মিলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা সব গান, দিলে তুমি সব তোমারই প্রদান। ওগো রহিম রহমান, তুমি মহামহিয়ান, ওগো রহিম রহমান, তুমি মহামহিয়ান। আসসালামু আলাইকুম।
সবাই কি প্রস্তুত? কিসের জন্য? আমি তো ভাবছি তোমরা ঘুমানোর জন্য প্রস্তুত নিতেছো। হ্যাঁ, আচ্ছা, এই সবাই সুন্দর করে বসতে হবে। দাঁড়ানোর সময় সবার আগে দাঁড়াতে হবে। এখন দুই ঠ্যাং দিয়ে এসে দাঁড়া দিছি আগে থেকে। কি বলবো না বলবো এটা বলার আগে এই যে ইয়ামিন, ইয়ামিন কি আগে দাঁড়া প্রস্তুত। আচ্ছা, এই শোনো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে? কে দাঁড়াইছে আগে? আরাফাত। হ্যাঁ শোনো,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন চাচা সবচেয়ে আগে ইসলাম গ্রহণ করতেন?
হ্যাঁ, নবীজি কোন চাচা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? কি? মাশাআল্লাহ। আচ্ছা, পুরস্কার নিয়ে যাও। এই শোনো,
এই কিতাব খানার পুরানি, এই কিতাব খানার পুরানি কি রে? পিছনে বসে গল্প করছ রে? এই যে প্রশ্নগুলো করে এগুলো তো প্রশ্ন কাদের দোষ বাবলে সামনে সামনে আসে না, আলাদা বসে বাবলে বসে বসে মশা মারে।
আচ্ছা,
ছোট ছোট পোলা বলে নিয়ে আসবে।
এই পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছে ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম। শরীফুল ইসলামকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো। এরপর প্রস্তুত থাকবেন ভাই মোহাম্মদ হুসাইন, হিফজ বিভাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীফের কি জনপ্রিয়তা, সবাই জেগে উঠছে।
ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোর দিও, খাতেমা ঈমান মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপি মরি দুঃখে দুঃখে, তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপি মরি দুঃখে দুঃখে, পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, দয়াল মাওলা মরণের কৃপা রাখিও, কালিমা নসিবি মোর দিও, কালিমা নসিবি মোর দিও, কালিমা নসিবি মোর দিও।
দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনের। দুহাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনের। মানিনি তো তোমারি থেকেছি বিমুখ, বাজাবে রে বয়ে বুক কাঁপে ধুপে ধূপ। দয়াল মাওলা মরণের কৃপা রাখিও, কালিমা নসিবি মোর দিও, কালিমা নসিবি মোর দিও, কালিমা নসিবি মোর দিও। ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতিমাই মান মোর দিও, কালিমা নসিবি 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 মোর দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালিমা নসিবে মুক্তি হোক, বুঝছো নি? কি বুঝছো বলো? মরার সময় যেন আল্লাহ কি দেয়? কালিমা নসিব করে দেয়। মাশাআল্লাহ, সবাই আমিন বলো।
কুইজ প্রতিযোগিতার জন্য প্রস্তুত সবাই?